হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে পার্শে মাছ দেখছেন, এখানে আমার পাঁচশো গ্রাম পার্শে মাছ আছে, ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে নুন হলুদ মাখিয়ে রাখবো, তেল ঝাল করব পার্শে মাছের। তো ঠিক আছে, আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি মাছটা কিছুক্ষণের জন্য, তারপরে রান্নায় ফিরে আসছি আবার, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে মশলাগুলো এবারে করে নেব। টমেটো একটা দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, সব একসঙ্গে পেস্ট করে নেব। এই যে আদা কুচি দিয়ে দিচ্ছি কতগুলো, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, এগুলো পেস্ট করে নিয়ে আসছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তেলটা ঢেলে নেব, মাছগুলো আগে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। এই কড়াইতে একটা সুবিধা আছে যে একসঙ্গে অনেকগুলো ভাজা করা যায়, একসঙ্গে বেশি ভাজবো না, লেগে যাওয়ার চান্স থাকে। খুব একটা ভাজবো না, মোটামুটি মাঝামাঝি ভাজবো, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে মাছগুলো। এবারে উল্টে দেবো মাছগুলো, এক সাইড ভাজা হয়ে গেছে। পার্শে মাছগুলো খুব নরম হয়, খুব সাবধানে ভাজা করতে হয়, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আরে বাবারে, ওইদিকেও এরকম হালকা ভেজে নেব। তো বন্ধুরা, এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো একটা একটা করে। এই যে এরকম দুদিকেই একটু হালকা হালকা লাল লাল হওয়া পর্যন্ত ভেজেছি। এবারে মাছগুলো সব তুলে নেব। পার্শে মাছগুলো খুব নরম হয়, ওই জন্য আজকে নন স্টিকার কড়াইয়ে ভাজলাম, যাতে ভেঙে না যায়। অনেক সময় ভাজতে গেলেই মাছগুলো ফেটে যায়। তো যাই হোক, আজকে আর সেই সেরকম মাছগুলো কিছু ইয়ে হয়নি, গোটা গোটাই আছে। পেটের দিকটা তো ইয়েই আছে, কাটাই আছে। তো বাকি মাছগুলো ওইভাবেই ভেজে।
মাছ ভাজা হয়ে গেছে আমার। এবারে আলু কটা ভেজে নেব। বেশি আলু দিচ্ছি না, একটা আলুই দিচ্ছি। আলুটাও হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিচ্ছি। ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবারে পেস্ট করা টমেটো, লঙ্কা, আদা কুচি সব দিয়ে দেবো। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে এটা কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ করে একটু, এমনিতেই কালার হয়েছে টমেটোর কালার। তো এখন মশলা থেকে সব জলগুলো টেনে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে আলু ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এবারে জল দিয়ে দেবো। আলুটা একটু সিদ্ধ করে নেবো আগে, যেরকম ঝোল খাবেন।
এবারে ঝোলটা ফুটে গেছে, মাছ কটা দিয়ে দেবো। আমি সব কটা মাছই রান্না করব। আরও পাঁচ মিনিট ফোটাবো মাছগুলো। আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে মিডিয়াম আঁচে আরও পাঁচ মিনিট ফোটাবো। তো বন্ধুরা, এই যে পাঁচ মিনিট পরে আবারও চলে এসেছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুটা কতটা সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে কিনা, ঝোল তো একদম ঠিকঠাকই আছে। আলুটাও আমার সিদ্ধ হয়ে, এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো ধনে পাতা থাকলে তো খুব ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার নেই, তাই এই যে কাঁচা লঙ্কা কয়েকটা চিরিয়ে দিচ্ছি। তো এটা কাঁচা লঙ্কা দিলেও হয়, না দিলেও হয়, আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা ভালো লাগে। এবারে আরও এক মিনিট ডাকবো। আরও এক মিনিট পরে চলে আসলাম, আবারও ঢাকনা সরিয়ে দিয়েছি। এবারে হয়ে গেছে, কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। এবারে মাছগুলোকে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। একদম মিডিয়াম আঁচে রান্না করলাম। তো বন্ধুরা দেখলেন কত সহজে তেল মানে পার্শে মাছের তেল ঝাল করলাম। তো আপনারা অবশ্যই একদম এই গরমকালে কি বলবো, এখন তো প্রচণ্ড গরমও পড়ে গেছে, গরম লাগছে। তো এইভাবে আপনারাও বাড়িতে একদিন বানাবেন, পাতলা পাতলা ঝোল হবে, আর পার্শে মাছের তেল ঝাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছু লাগবে না। তো এই দেখুন মাছগুলো একদম বড় বড় মানে গোটা গোটাই রয়ে গেছে। এই যে তো অবশ্যই একদিন বানাবেন আর কমেন্ট করবেন খেতে কেমন হয়। আমরা তো প্রায়ই খাই, তো আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে পুরো ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে নতুন হলে তো জানেনই একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা টাচ করবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন, আবার নতুন অন্য কোনো রান্না নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকুন।